নমস্কার বন্ধুরা, শস্যপোস্ত রান্নাঘরের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগত। আজকে আমি নিয়ে চলে এসেছি সেই মেদিনীপুরের বিখ্যাত মাছের টক রেসিপি নিয়ে। মাছের টক রেসিপিটি বানানোর জন্য আমি এখানে দুখানা ইলিশ মাছ নুন হলুদ মাখিয়ে কিছু আগে রেখে দিয়েছি। কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি। তেল থেকে ধোঁয়া উঠে এলে দিয়ে দিচ্ছি মাছের মাথাগুলো। এক এক করে মাথাগুলো সব ছেড়ে দেবো তেলে। এটা একটি খুবই সাদামিটে রান্না। গরমের সময় গরম ভাতের সাথে অসম্ভব ভালো লাগে। আশা করি আপনাদেরও ভালো লাগবে। মাছের টক রেসিপিটি বানানোর জন্য মাথাগুলোকে কড়া করে ভাজার দরকার হয় না, আবার খুব হালকা করে ভাজলেও হবে না। মাছের মাথাগুলোকে আমি পাল্টে নিচ্ছি। এইভাবে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে তুলে নেব। দেখতেই পাচ্ছেন মাছের মাথাগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কালো জিরে আর শুকনো লঙ্কা। কালো জিরে আর শুকনো লঙ্কার একটি বেশ সুন্দর ফ্লেভার আছে, সেই ফ্লেভারটা বেরিয়ে এলে আমরা তাতে দিয়ে দেবো কেটে রাখা আগে থেকেই আলু আর বেগুন। আলু বেগুনটাকে হালকা নাড়িয়ে এবার আমি দিয়ে দেবো সামান্য লবণ, দিয়ে দেবো পরিমাণ মতন হলুদ। এবার সবজিটাকে ভালো করে ভেজে নেব। মাছের টকে ভেন্ডি না দিলে সেই মজা আসে না, তার জন্য আলাদা আরেকটা কড়াইয়ে আমি কিছুটা ভেন্ডি ভেজে নেব। ভেন্ডি কেটে রেখেছিলাম, ভেজে নিলাম। এবার সেই ভেন্ডিগুলো সবজির মধ্যে দিয়ে দিচ্ছি। সামান্য লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। ভালো করে সবজিটাকে কষিয়ে নেব। ভেন্ডিগুলো যদি আমি ডাইরেক্ট দিয়ে দিতাম তাহলে একটা আঠালো ভাব আসতো, তো আলাদা করে ভেজে নিলে সেই ভাবটা কেটে যায়। এবার পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। ঝোলটা ফুটে গেছে, এবার দিয়ে দেবো পরিমাণ মতন লবণ। মাছের মাথাগুলোকে এবার এক এক করে ঝোলের মধ্যে দিয়ে দেবো।
কিছু সময় ছেড়ে দেব মাছের মাথাটা ফোটার জন্য। আমি আগেই কিছুটা সর্ষে বাটা করে রেখেছিলাম, এবার সেই সর্ষে বাটাটা দিয়ে দিচ্ছি। মাছের টকে সর্ষে বাটা না দিলে ভালো লাগে না, তার জন্য কিছুটা সর্ষে বাটা দেওয়া দরকার হয়। যেহেতু এটা মাছের টক বানাচ্ছি, তার জন্য আমি নিয়ে নিয়েছি দুখানা পাতিলেবু। পাতিলেবুগুলোকে কেটে তার রস দিয়ে দিচ্ছি। এবার আপনারা আপনাদের হিসেব মতন যদি দরকার পড়ে টক বেশি হয়ে যায় চিনি ব্যবহার করতে পারেন, আমাদের এখানটাই ঠিক আছে। এবার তুলে নিচ্ছি। এত সময় আমার ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ রইল। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন।